আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের মানুষের জন্য একটি মেসেজ। বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং আর্মি প্রশাসন, বিভিন্ন প্রশাসনের সকলের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। আমাদের বাংলাদেশে কিছু অনলাইন প্ল্যাটফর্মে জুয়া, যে জুয়া মানুষের সমাজ এবং পরিবেশকে, পরিবারকে ধ্বংস করে দিতেছে, তার ভিতর ক্যাসিনো তো আছেই, তার পাশাপাশি কিছু লোভনীয় কিছু বিষয় দেখিয়ে মানুষের অনেক বড় ক্ষতি করতেছে। তা হলো বিভিন্ন ধরনের বিক্রি করতেছে, যেমন মনে করেন যে আপনার হলো আতর, জায়নামাজ, যেমন আতর কিনলে জায়নামাজ ফ্রি এবং তার সাথে একটি আকর্ষণীয় একটি টিকিট ফ্রি। টিকিটটা হচ্ছে টিকিটের বিভিন্ন লোভনীয় অফার, যা জুয়ার অন্তর্ভুক্ত, যা জুয়ার অন্তর্ভুক্ত এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আর কি সামগ্রী, অনেক দামি দামি সামগ্রী এই লটারির মাধ্যমে তারা দিয়ে থাকে এবং বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল জিনিসপত্র বিক্রি করতেছে অনলাইনের মাধ্যমে এবং বিক্রি করার পাশাপাশি তারা একটি করে লটারির টিকিট দিচ্ছে এবং এই লটারির টিকিটের মাধ্যমে মানুষের ভাগ্য নির্ধারণ এবং বিভিন্ন ধরনের লোভ লোভনীয় প্ররোচনা দিয়ে মানুষের আর্থিকভাবে বিভিন্ন ধরনের গ্রাস করে নিতেছে। তো বাংলাদেশের প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এগুলোর বিরুদ্ধে দাঁড়ান। এই সমস্ত অনলাইন প্ল্যাটফর্মগুলোকে আপনারা রুখে দাঁড়ান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, আইনি ব্যবস্থা। কারণ সহজেই মানুষ এই সমস্ত লটারির ফাঁদে পড়ে তারা তাদের অনেক অর্থ সম্পদ থেকে হারিয়ে হারিয়ে ফেলতেছে। তো বাংলাদেশের সরকারের কাছে আমার একটি অনুরোধ, তো যাদের ব্যবসা করার ইচ্ছা আছে তারা ব্যবসা করবে, ঠিক আছে, ব্যবসায় কোনো ধরনের বাধা নেই। তারা এরকম ধরনের লোভনীয় এরকম ধরনের লটারির টিকিট বিক্রি করে মানুষকে লোভনীয়ভাবে মানুষকে গ্রাস করে মানুষের বিভিন্ন ধরনের ক্ষতি করতেছে। তো বাংলাদেশ সরকার যাতে এই বিষয়ে পদক্ষেপ নেয় এবং প্রশাসন যাতে এই বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তো সবাই সজাগ সচেতন হবেন এবং এরকম ধরনের প্রোডাক্ট এবং এরকম ধরনের টিকিট কেনা থেকে আপনারা বিরত থাকবেন। সারা বাংলাদেশে তারা কোটি কোটি টাকা লুট করে নিচ্ছে। তারা ব্যবসা করুক, কোনো সমস্যা নেই, কিন্তু এরকমভাবে যাতে ব্যবসা না করতে পারে বাংলাদেশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ রইল তাদের এই ব্যবস্থাগুলোকে, তাদের এইরকম ব্যবস্থাগুলোকে তারা আপনারা বন্ধ করে দেবেন। ইনশাল্লাহ আমাদের জাতির জন্য, আমাদের দেশের জনগণের জন্য অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওবারাকাতুহু।